আমার বান্দার জান্নাতের মধ্যে প্রবেশ করবে আরো জুড়ে কম ঢুকছে জান্নাতে ঢুকার পরে কয়েল জলে নাকি কয়েল জলে কয়েল জললে বন্ধ করে দাও এই ফুলা বন্ধ করে দাও আপনি বসে না লক্ষ্য করে দেখেন নবীজি বলেন জান্নাতের মধ্যে ঢুকছে ঢুকার পরে দূরটি আছে দূরটি আছে সামনে দিয়া দূরটি আছে ফিসন ফি রোতা না আল্লাহ ডাক কি কিরে আদমের সন্তান কষলে কি হরতা সত কি তুই না বলছিলে থাকবে না বেরো বের এমনি আল্লাহ আমি যদিও দুর্বল আমি তো ডুবকে গেছি জান্নাতে তুমি না ওয়াদা আদা করছো জান্নাতিদের সাথে হুম ফি হা খা লিদুন জান্নাতিদের সিফত হইল বৈশিষ্ট্য হইল ডুকলে বেরোয়া নাই আমি দুর্বল হইতে পারেন তো তো এখন যে ফিশনের ডাক্কা তোমার যে ওয়াদার লঙ্ঘন হইতেছে খেয়াল আসেনি আল্লাহ কবার চুক্তি বাদে বুধি কেন পড়ছে যা যা দিলাম জান্নাত রসুল বলেন এই ব্যক্তিকে মহান আল্লাহ দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাড়ি দান করবে আল্লাহর ভাও নইল সিঁড়ি করা যাবে আর যেরকম সিঁড়ি করা যাবে না মানুষের

তাহলে তো ভালো আছি কিন্তু এটা সম্ভব না ইসলাম বলতে সামর্থ্য যদি তাকে ইনসাফ যদি করতে পারো তাহলে সামর্থ্য তাহলে হইতো না ইনসাফও করতেইবো ইনসাফ সামর্থ্য তাকে আর ইনসাফ যদি করতে পারো সাইটটা বউ একসাথে রাখতে পারবো কোনো সমস্যা নাই কিন্তু আমরা সমাজের অবস্থা খারাপ কোনো হুজুরও যদি দুই নম্বর বিয়া করে তখন মানুষেরা সমালোচনা করে হুজুর ইয়ে হামটা করলো কিতা আল্লাহ বলেন এটা আমি বুঝি এই জন্য বহু দা হবে নিম্ন একাত্তর জন স্ত্রী দা হবে এদের কোয়ালিটি কেমন হবে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন আল জাওাজুম মুতাহারা ওয়া গুম ফিহা খালিদুন ই ইমন স্থিতি দেওয়া হবে যাদের পেটের কোনো নাপাকি পায়খানা নাই নাপাকি পেশাব নাই নাপাকি রক্ত নাই মুখের মধ্যে কোনো দুর্গন্ধ নাই নাকের মধ্যে কোনো ময়লা নাই চোখের মধ্যে কোনো ময়লা নাই কানের মধ্যে কোনো ময়লা নাই মুখের মধ্যে দুর্গন্ধ হবে দূরের কথা একটু তুতু যদি আটলান্টিক মহাসাগরের মধ্যে সেরা দেয় তাহলে সমস্ত পানি মেশকে আম্বরে নেয় জ্ঞান যুক্ত হয়ে যাবে কেমন কবি আল্লাহর নবী রাহমাতুল লিল বলেন হুর পুরিরা দেখতে কেমন হবে সারা শরীরের কথা বাদ দাও একটা আঙ্গুলের বর্ণনা শোনো নবীজি বলেন আল্লাহ রাব্বুল আলামিন যদি আকাশ ছিদ্র করিয়া একটা হুর পরি একটা আঙ্গুল যদি দুনিয়ার দিকে জুলে আ দেয় তাহলে সূর্য লাগতো না চন্দ্র লাগতো না একটা আঙ্গুলের যে গোটা পৃথিবী ই আলোকিত হয়ে যাবে আল্লাহ সেই হুরফুরে হাসিটা কেমন হাসি দুনিয়ার যবিনে কোনো ব্যাডা বোর দাঁত দুটি উজা থাকে তো ভুবে হাসি দিলে ক তোর হাসি দরকার নাই তোর ওই দি দরকার আল্লাহ আল্লাহ ইমান আল্লাহ হাসিটা কেমন হবে শুনি এলা আল্লাহ রাব্বুল আলামিন একদিন জিবুরাইল কে বলছেন জিবুরাইল জান্নাত তুমি ভ্রমণ করো আমি আমার জন্য কি নিয়ামত রাখছি তুমি দেখে আসো এমনি বলেন আমি নিয়ামত দেখে দেখে আমি যখন বার হবো বের হওয়ার সময় তাকিয়ে দেখি আল্লাহর তুই জান্নাত হঠাৎ করে আলোকিত হয়ে গেছে আমি ভাবলাম মানা হয় এটা আল্লাহ আলামিনের নৃত্য জল্লিপাশ ডাক আমি আল্লাহ তার মনে করিয়া শেষদার মধ্যে বইয়া গেছি যেই মাত্র শেষদার মধ্যে পড়লাম এমনি শুনি একটা মহিলার কণ্ঠের আওয়াজ শোনা যায় রে জিউরাইল এটা আল্লাহ তো জল্লি নয় আমি হোর পরি আপনাকে দেখে মুস্কি আসি দিয়েছিলাম আমার দাঁত বেরোছে দাঁতের আলোতে জান্নাত আলোকিত হয়ে গেছে চিন্তা করছে নি কি বউ রাখছে সুবাহ দুনিয়াতে স্ত্রী ছিল বুড়ি হয়ে গেছে দাঁত হয়ে গেছে চামড়া ঢিলা হয়ে গেছি এটা কেমন অবস্থা হইব রসুল বলেন দুনিয়ার স্ত্রী মহান আল্লাহ জান্নাতে যখন দান করবে ষোল্ল বছরের যুবতী বানাইয়া জান্নাতি হৌড়দের চাই তো আরো সত্তর গুণ বেশি সুন্দর বাড়াইয়া আল্লাহ আপনাকে দান করবে জান্নাত এমন এক জায়গা বুক বিলাসের শেষ নাই জান্নাতে নামাজ নাই জান্নাতে রোজা নাই ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই শুধু আরাম আয়স বুক বিলাস সুভাং খাইবেন কি দুনিয়াতে কি আছে কি খাইছেন দুনিয়ান খাটা টুস আর মুড়ি আর লাল সা আর কিতা আছে উন্নত তো গেলে নুডুলস উডুস হাওড়া মাই আর কিতা কথা ঠিক না রসুল বলেন জান্নাতের মধ্যে যখন ইমানদার নাস্তা করবে তো তার সামনে এক লক্ষ সত্তর হাজার প্রকারের নাস্তার আইটেম থাকবে কি আপনি বানাজান তুইও না আপনি স্ত্রী নিয়ে বুঝছেন দুনিয়া ফার্কের মতন না দুনিয়ার ফার্ক গেছে গাল গালভেন লইয়া এখন গিয়া দেখে স্বাস্থ্য একটা চক্কর মারতেছে তখন গাছের শিখার যায় ওয়ালোর শিখার যায় কত জাননাতর মধ্যে কোনো শিভা নাই সামনাসামনি সুভালা জুড়ে মতা কে নালাইহা মত কবিলি মোতা কিন্তু সামনে সামনে বইসে বলিয়া এবং আপনার ওয়াইফ লিয়া যখন বইছেন গল্প করতেছেন ফেমি গল্প তখন তো কফি খাইলে ভালো আসল নাস্তা খাইলে ভালো আসিল এখন এত মজার গল্প রায়কিয়া ওয়াইফে নাস্তা বানাইতো আল্লাহ তোমার গল্প কোনো ডিস্টার্ব হইতো না সমস্যা হইতো না তোমার চাকর চাকরানি সত্তর হাজার থাকবে শুধু শুধু বাচ্চাদের মতো খাদিম রাখছি নিম্ন সত্তর হাজার লাগলে আরও দেব সাখর চাকনানি শুভান্লাজ দেখুন আপনার কি কাম আপনি খাইবেন বুক বিলাস করবেন আরাম আয়স করবেন শুভান্লা জুড়ে দেখুন জান্নাতে আরাম আয়েস বুক বিলাসের শেষ নাই যদি আল্লাহর ফালনা আদায় করা যায় কথা কোন ঠিক কিনা লক্ষ্য করে দেখেন জান্নাতে গানও আছে নাচও আসে শুভান্লাজ দেখুন আপনারা গান নাচ দা কিতা করতাম জান্নাত তো কেন দরকার দুনিয়া জমিনে যাত্রা গান হয় নাচ হয় গান হয় আমরা যারা দেখতাম হারছি না দেখার কি তা মন চায় না আপনারা না হচ্ছে তো আমার সায় চাইতাম তো না আল্লাহ ভয়ে কথা বললাম ঠিক না তোমরা যারা আল্লাহকে ভয় করে গেছো না আমি আল্লাহ জান্নাতের মধ্যে নাচও দেখাইমু গানও দেখাইমো শুভ আল্লাহ এই দুনিয়ার ফসা গান না জান্নাতের স্পেশাল গান সোহান এ গান দুনিয়ার ফসা গান মানে এই ফস্যা যায় থাকে না বেশি মজা একসময় শুনছি হাটে গাতে দোকান ভতো গান শোনা যাইতো বন্ধু আমার বাড়ির সামনে দিয়া বোল ইয়ে যায় বুকটা আমার হাইট্টা যায় এখন এই গানের মজা আছে নি ফসা গেছে এর শুনলাম চাইলাম সাইলাম হইলাম না তারে এখন ইটাও নাই এর পরে গাইতার কৈলাবির ধরে ইটাও নাই এর পরে শুনলাম এখন ইটাও নাই এর পরে খাওয়াইলা। এখন ইটাও নাই ফুস গেছে কথা ঠিক না বছর দুই বছর আগে একটা গান আছিল যেদিকে যে এদিকে শুনি খাসা বাদাম এখন ইটাও নাই ফুস গেছে কথা ঠিক না অসুর বলেন চান্নাতের ঘুরিটা যখন গান গাওয়া শুরু করবে হাজার হাজার বছর চলতেই থাকবে শুভ জুড়ে এখন জান্নাতের গান এটা আমার কথা না রসুল নিজে বলছেন নুষ্কা সুরু হাদিসে উল্লেখ করিছে রসুল বলেন না হেনুল খালি দাতো ফল্লানবি দো ওয়া না হেনু না ইমা তো ফ্লানবাজু ওয়া না হেনুর তু বালিমান কানালনা সোহানাল্লাহ ঘুর ঘুরিয়া নাচতে থাকবো গাইতে থাকবো আর গান গাইয়া গাইয়া কইব আমরা কোনো দিন না বিদ্যু হইতাম না সবসময় শূন্য বসে যুব তাহমো কোনো সময় তোমরা রাগ করতাম না আমরা মতো সুন্দর বউ হইয়া তোমাদের জীবন ধন্য তোমাদের মতো সুন্দর জামাই হইয়া আমাদের জীবন ধন্য আপনারা বলতে পারেন ঘুর ঘুরির সুন্দর এটা বুঝলাম আমরা কেমনি সুন্দর জান্নাতে গেলে এই খালা পেট মুডা তাকতাবনা প্রত্যেক পুরুষকে মহান আল্লাহ ইউসুফ পায়গাম্বরের মতন সুন্দর চেহারা দান করবে আর বডিটা শরীর সা ছাত কত একশো বিশ হাত লম্বা সব আল্লাহ জুড়ে বুকের যে সিনাডা এটা সাড়ে সাত হাত এত বড় কেন এই বেড়াটা বাড়ি পাইছে দশটা পৃথিবীর সবার এই সাড়ে তিনা তুই চলব দুই হইল জান্নাতে কিচ্ছু ছোটো নাই জান্নাতের একটা বড়ই থাকবো বারো মন ওজনের বড়ই এই সারের তিনাতালা বেড়া যদি বরুই গেছ নিচে চক্কর দেয় একটা বড়ই হলে বর দিবে আর একশো বিশ হাত লম্বা বেড়ার উপরে কয়েকটা বললো কিচ্ছু তো না কথা ঠিকই না তো লক্ষ্য কইরা দেখেন জান্নাত সব আছে আরাম আয়াসে শেষ নাই দুনিয়ার গুস্ত না এক পিস মুখে দিছেন সত্তর গুণ মজা আর এক পিস মুখে দিবেন এখন দেখা যায় প্রথম পিসের তুলনায় দ্বিতীয় পিসটা সত্তর গুণ বেশি মজা সব আছে এখন যদি কোনো জানার তো কইলে সিগারেট খাইমুনি এটা না খাইলে তো না আমার এটা কইতে পারতাম না কারণ কোন ফসা জিনিসের কথা জান্নাতগুলো স্মরণ হইতো না সব লক্ষ্য করে দেখো ছিলাম এক নম্বর হলো আল্লাহর পাওনা আদায় করবা সিঁড়ি করবা না ইমানের উপরে কামতের সাথে অটল থাকবা মানুষের পাওনা আল্লাহর কাছে অনন্ত অনন্তকালের জন্য জান্নাত দেওয়া হবে ইমানদারদেরকে এটা হলো আয়াতের প্রথম অংশ দ্বিতীয় অংশের মধ্যে চলে যাই আল্লাহ রাবুল আলমিন বলেন ওয়াবিল এই নিহসানা দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা রে ও সন্তানরা তোমাদের কাছে তোমাদের মা-বাবার পাওনা হইল ও সন্তানরা তোমাদের মা-বাবার সাথে সুন্দর ব্যবহার করবা সুবহানাল্লাহ দূরে গব কথা না